হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? বন্ধ দরজায় তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি যাচ্ছিলাম বাস স্টপে। আজকে সেখানে কঠিন বর্জ্য নিষ্কাশন ব্যবস্থাপনা প্রকল্পের উদ্বোধন হচ্ছে, তো সেই ভিডিওটাই আমি তোমাদের কাছে তুলে ধরলাম। তার তার সাথে আমি গ্রাম্য পরিবেশটাও তুলে ধরলাম। তো শুরুতেই তোমাদের দেখিয়ে নিই, তোমরা এখন যেই পুকুরটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের পুকুর। এই পুকুরটায় মাছ চাষ করা হয়, সেই জন্য ওপরে এটা জাল দিয়ে ঘেরা থাকে যাতে কোনো পাখি ক্ষতি করতে না পারে। আর সামনে এটা বাঁদিকে দেখতে পাচ্ছ, এখানে আমাদের শ্যামা মায়ের পুজো হয়। সোজা রাস্তা ধরে গেলেই বাস স্টপ। আর এই সামনে যে গাছগুলো দেখতে পাচ্ছ, কলা গাছ, বেল গাছ, নারকেল গাছ, এই গাছগুলোও হচ্ছে আমাদের নিজেদের। এই যে সামনে আসছে এই দুজন হচ্ছে আমার দুই পিসি, এটাও আমারও একটা পিসি। আমরা সবাই মিলে এখন যাচ্ছি। বাঁদিকে তোমরা যে মন্দিরটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের দুর্গা মন্দির, যেখানে শারদীয়া দুর্গা মায়ের পুজো হয়। আর তার পাশেই হচ্ছে বটগাছ, প্রতিষ্ঠা করা বটগাছ। এই বটগাছটা আমাদের পরিবার থেকেই প্রতিষ্ঠা করা হয়েছে। বহুদিনের পুরনো এই বটগাছ, কিছু শাখা প্রয়োজনে কাটতে হয়েছে। একদম শান্ত পরিবেশ।
কুসুমিত শুভেচ্ছা এবং একটি
দেখো মাঠে সর্ষের চাষ হয়েছে, খুবই সুন্দর লাগছে, তার সাথে হালকা কুয়াশা।
ভালো জিনিস বোধ হচ্ছে।
গ্রামের পরিবেশটাই অন্যরকম।
তাকে আমরা পেয়েছি, আমরা ধন্য, আমরা কৃতজ্ঞ। আজকের এই বিশেষ অনুষ্ঠানে শ্রী সুখেন্দু চন্দ্র আমাদের মধ্যে রয়েছেন এবং প্রধান শ্রী অসীম কুমার চক্রবর্তী, তাকেও আমরা উত্তরীয় সম্মাননা পৌঁছে দেব।
অনুষ্ঠান
কুসুমিত শুভেচ্ছা অবশ্যই থাকছে। আসেন।
উদন করে চলে যাবে, একটুখানি বক্তৃতা দেবে।
এরপর উদ্বোধনী সঙ্গীত
আমরা এখন প্রায় এসে গেছি, সামনেই বাস রোড, বাস রোডের উল্টো দিকেই ওই প্রকল্পটা হচ্ছে।
নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিবসে আজকের সেই বিশেষ ক্ষণে, বিশেষ মুহূর্তে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এক বিশেষ প্রকল্প, যার অঙ্গীকার নিয়ে, বর্জ্য নিষ্কাশন অঙ্গীকার নিয়ে আমরা আজকের পথ চলা শুরু করব। পরিবেশকে মুক্ত রাখবো, প্লাস্টিক মুক্ত পরিবেশ রাখবো এবং বর্জ্য পদার্থ নির্দিষ্ট জায়গায় যত্রতত্র না ফেলে নির্দিষ্ট জায়গায় রাখার যে অঙ্গীকার আজকের এই অনুষ্ঠান থেকে আমরা অঙ্গীকার করে রাখবো।
সামনে তোমরা যে বট গাছটা দেখতে পাচ্ছ এটা বহু পুরনো, আমি ছোটো থেকে একই রকম দেখছি।
এবং সেই সাথে আরো একটি বার্তা, গত উনিশ তারিখে যে সমস্ত আজকের এই দিনটি সামনে রেখে আমরা প্রতিযোগিতার আয়োজন করেছিলাম, সেই কৃতি বন্ধুদেরকে এই মঞ্চ থেকে আমরা পুরস্কৃত করব। উদ্বোধনী সঙ্গীত অন্তরা চ্যাটার্জি।
পুরো রাস্তাটা বট গাছের ঝুড়িতে ভর্তি।
সামনে এই যে মায়ের মন্দির, আমাদের শ্মশানকালী মায়ের মন্দির, চলো তোমাদের মাকে একবার দেখিয়ে দিই। আর ডান পাশে শারদীয়া দুর্গা মায়ের মন্দির। এই হচ্ছে আমাদের শ্মশানের মা, পাশে বড় বাবা, আর মায়ের কাছে মহাদেব রয়েছে। মাকে প্রণাম জানিয়ে এখন আমরা যাব যেখানে প্রকল্প চালু হচ্ছে, আর ঠিক তার পেছন দিকেই রয়েছে আমাদের শ্মশান। এখানে বহু লোক এসেছে, দেখতেই পাচ্ছ তোমরা কত গাড়ি রয়েছে। এই যে যেই জায়গাটা দেখছো, এটা আমার খুবই পছন্দের জায়গা, একদম নির্জন, সেই জন্য আমার খুব ভালো লাগে এই জায়গাটা। এই জায়গায় আসলে মন একদম শান্ত হয়ে যায় আমার। চলো তোমাদের চারিদিকের পরিবেশটা ভালো করে দেখিয়ে নিই। এই বাড়িটা একসময় একটা ক্লাব আর কোচিং ছিল। সামনে গিয়েই ডান দিকে যে জায়গাটা দেখছো, এখানে ময়লার গাড়িগুলো রাখার ব্যবস্থা করা হয়েছে। এই যে এখানে মঞ্চ করা হয়েছে যেখানে অনুষ্ঠান হচ্ছে, আর এখানেই এখন আমাদের বিধায়ক যিনি, তিনি এসেছেন।
তুমি মিলেছ মোর প্রাণে মনে, মিশেছ মোর দেহের সনে। তুমি মিলেছ মোর প্রাণে মনে, তোমার ওই শ্যামল বরণ কোমল মূর্তি।
এইটা হচ্ছে আমাদের শ্মশান, এখানেই আমাদের যত মৃতদেহ থাকে সমস্ত কিছু দাহ করা হয়। সব থেকে পবিত্র জায়গা, মহাযজ্ঞ স্থান। এই যে এখানেই এই বর্জ্য নিষ্কাশন ব্যবস্থাপনা প্রকল্পটা করা হয়েছে, যেখানে আমাদের গোটা এলাকার সমস্ত বর্জ্য নিয়ে আসা হবে, কঠিন বর্জ্য আলাদা করা হবে। এবার যেই সমস্ত বর্জ্য পচনশীল, সেই সমস্ত পচনশীল বর্জ্যকে পচিয়ে জৈব সার সারে পরিণত করা হবে, আর তারপরে সেটা চাষের জমিতে প্রয়োগ করা হবে। এখন কাউকে ভেতরে যেতে দিচ্ছে না, আমি বাইরে থেকে তোমাদের যতটা পারছি দেখাচ্ছি।
তুমি যে সকল সহা সকল মহা মাতার মাতা, ও আমার দেশের তোমার পরে ঠেকাই মাথা।
এখানে একসময় আরও অনেক গাছ ছিল যেগুলো সময়ের তালে মারা গেছে।
অনেক তোমার খেয়েছি গো, অনেক নিয়েছি মা, ও মা, অনেক তোমার খেয়েছি গো, অনেক নিয়েছি মা, তবু জানি নে যে কি বা তোমায় দিয়েছি মা।
আর দূরে রয়েছে লোকের চাষ জমি।
আমার জনম গেল বৃথা কাজে, আঁচল
দেখো এইগুলো হচ্ছে সেই চেম্বার যেখানে নরম বর্জ্যকে জৈব সারে পরিণত করা হবে, আর বাকি সমস্ত বর্জ্য এখানেই রাখা হবে।
ঠেকাই মাথা, ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। নমস্কার।
দেশমাতৃকাকে আমরা শ্রদ্ধার্ঘ্য নিবেদন করলাম এবং সর্বোপরি দেশনায়ক নেতাজি সুভাষচন্দ্র বসুর চরণ কমলে আমরা শ্রদ্ধার্ঘ্য নিবেদন করে আজকের অনুষ্ঠানের শুভ সূচনা আমরা করছি। ইতিমধ্যেই আমাদের মধ্যে রয়েছেন পশ্চিমবঙ্গ বিধানসভার অন্যতম সদস্য তথা আমাদের কাজের মানুষ, কাছের জন, প্রিয়জন সম্মাননীয় বিধায়ক শ্রী সমীর কুমার পাঁজা। তার করস্পর্শে আজকের শুভ উদ্বোধন বজ্র নিষ্কাশন ব্যবস্থাপনা।
চলো এবার অনুষ্ঠানে যাওয়া যাক।
তাই আজকের প্রাসঙ্গিক প্রারম্ভিক বক্তব্যের জন্য সম্মাননীয় প্রধান ভবানীপুর বিধিচন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের শ্রী অসীম কুমার চক্রবর্তীকে মাইক্রোফোনে স্বাগত জানাচ্ছি।
নমস্কার আপনাদের প্রত্যেককেই। আজ তেইশে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মদিন দিবস উপলক্ষে ভবানীপুর বিজয়পুর অঞ্চলের উদ্যোগে কঠিন ও বর্জ্য নিষ্কাশন প্রকল্প। আপনাদের জানিয়ে রাখি, ভারতবর্ষ তথা বাংলার যত বীর বরেণ্য সন্তান স্বামী বিবেকানন্দের আদর্শে আদর্শিত, যার আদর্শে সমস্ত যুব সমাজ স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে উদ্বুদ্ধ হয়েছিলেন, সেই নেতাজি সুভাষচন্দ্র বোসের একশো উনত্রিশতম জন্মদিন। এই জন্মদিন মাফ করবেন, এই জন্মদিন উপলক্ষে আমি মঞ্চে উপস্থিত আছেন উদয়নারায়ণপুরের মানবিক বিধায়ক, যার মূল মন্ত্র পাথেয় করে আমরা সবসময় পথ চলি, বিধায়ক সমীর কুমার পাঁজা মহাশয়। মঞ্চে উপস্থিত আছেন udaynarayanpur পঞ্চায়েত সমিতির সভাপতি ভাই কল্যাণ গায়েন, মঞ্চে উপস্থিত আছেন সোনাতলা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান মানবেন্দ্র কলাতি, মঞ্চে উপস্থিত আছেন বিশিষ্ট প্রাক্তন শিক্ষক কাশীনাথ চন্দ্র মহাশয়, udaynarayanpur পঞ্চায়েত সমিতির পূর্তের কমলাধ্যক্ষ সুখেন্দু চন্দ্র, স্থানীয় অঞ্চলের এই অঞ্চলের সভাপতি চিরঞ্জিত মণ্ডল, পিছনে আমাদের পঞ্চায়েতের সদস্য সদস্য এবং আমাদের এই ভবানীপুর পঞ্চায়েতের দুই আধিকারিক এবং এখানে সমস্ত প্রাইমারি স্কুলের শিক্ষক শিক্ষিকা, হেলথ ডিপার্টমেন্টের এএনএমরা আছেন, আশাকর্মী, আইসিডিএস কর্মী এবং এই অঞ্চলের সমস্ত স্তরের মানুষ। আমি আজকের এই শুভ দিনে শুভ সন্ধিক্ষণে সবাইকে নত মস্তককে প্রণাম এবং ভালোবাসা জানাই। আপনারা জেনে রাখবেন, দীর্ঘদিন থেকে আমরা এই খড়িবন বাস স্ট্যান্ডে কঠিন ও বর্জ্য নিষ্কাশন প্রকল্পটা উদ্যোগ নিয়েছিলাম। আজকে আমরা বিধায়ক সাহেবের হাত ধরে উদ্বোধন করতে চলেছি। আপনারা জানবেন, আপনারা এখানে এসেছেন, এটা কি হচ্ছে কি হচ্ছে এটা ভালো করে আপনারা বুঝে যাবেন এবং পাশাপাশি লোককে বলবেন। একটা এলাকাকে স্বচ্ছ ও মুক্ত নির্মল গ্রাম পঞ্চায়েত করার লক্ষ্যে udaynarayanpur তথা ভবানীপুর বিজয়ন্দ্র অঞ্চলকে কঠিন ও বর্জ্য নিষ্কাশন মুক্ত করার লক্ষ্যে আমরা যেন সবাই নিজেদিকে আত্মনিয়োগ করি এবং সবাই মিলে প্রচেষ্টা জানাই আমরা এই অঞ্চলকে প্লাস্টিক মুক্ত করব। আসুন আমরা সবাই মিলে একসাথে একাগ্রতা চিত্তে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা এই অনুষ্ঠান এবং আগামী দিনে এই পঞ্চায়েতকে প্লাস্টিক মুক্ত করব এই অঙ্গীকার করে সকলকে আরও একবার শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। নমস্কার।
অনেক কৃতজ্ঞ তার আজকের এই প্রাসঙ্গিক বক্তব্যে।
আমাদের Howrah জেলার অভিভাবক তথা উদয়নারায়ণপুরের বিধায়ক সম্মানীয় সমীর কুমার বাজা মহাশয় উপস্থিত, এই অঞ্চলেরই প্রধান উপপ্রধান, পঞ্চায়েত সমিতির পূর্তের কর্মাধ্যক্ষ, সোনাতলা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান এবং রামপ্রসন্ন হাই স্কুলের প্রাক্তন শিক্ষক থেকে শুরু করে এই অঞ্চলের সদস্য সদস্য, সকল নেতৃত্ব, ভিআরপি, ভিসিটি, আশাকর্মী থেকে শুরু করে এবং সাধারণ মানুষ, সকলকে udaynarayanpur পঞ্চায়েত সমিতি পরিবারের পক্ষ থেকে শুভেচ্ছা ও প্রণাম জানিয়ে দু একটা কথা বলি।
সামনে এটা হলো আমার বাবা,
আমরা যারা আজকে এখানে উপস্থিত হয়েছি, একটুখানি শুনতে হবে, জানতে হবে। নিশ্চিত বিধায়ক সাহেব আপনাদের বলবেন যে এটা কি।
ইনি হলেন এখানকার বিধায়ক।
মহতি দিনে আমাদের বীর বিপ্লবী নেতাজি সুভাষচন্দ্র বসুর একশো আঠাশতম জন্মদিবস উপলক্ষে ভবানীপুর বিধিচন্দ্রপুর অঞ্চলের ব্যবস্থাপনায় এই Chitrasenpur লাগোয়া জায়গায় কঠিন বর্জ্য নিষ্কাশন প্রকল্পের শুভ উদ্বোধন আমরা কিছুক্ষণের মধ্যেই করতে চাই। মঞ্চে আমাদের বিভিন্ন স্তরের সুধীজনেরা আছেন, গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, পাশের পঞ্চায়েতের উপপ্রধান, পঞ্চায়েত সমিতির সভাপতি, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ থেকে শুরু করে অবসরপ্রাপ্ত শিক্ষক, সমাজের বিভিন্ন স্তরের সুধীজনেরা যারা এসছেন তাদের সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে দু একটি কথা বলা। পঞ্চায়েত সমিতির সভাপতি আপনাদের সবিস্তারে ব্যাপারটাকে ব্যাখ্যা করেছে। শহরের তুলনায় অনেকটা আমাদের পরিবেশ মুক্ত, কিন্তু সেই সুন্দর সবুজ ঘেরা মুক্ত বাতাসের মধ্যেও আমরা নিত্য প্রয়োজনীয় যে ব্যবহার করি, প্লাস্টিক, পলিথিন, আমাদের ব্যবহারের বাইরে যে জিনিসগুলো আমরা বর্জ্য পদার্থ হিসাবে যত্রতত্র আমরা সেটা পরিত্যাগ করি, ছুঁড়ে ফেলে দিই। বর্তমান একবিংশ শতাব্দীতে পরিবেশকে আরো মুক্ত নির্দিষ্ট স্থানে আপনাদের পরিবার, আপনাদের পাড়ার, আপনাদের গ্রামের, আপনাদের সংসদ এলাকায় সেই জায়গাগুলো রাখতে হবে। আমরা প্লাস্টিক ব্যবহার করব না।
আজকের এই মঞ্চ থেকে সম্মাননীয় অতিথিবৃন্দের মাধ্যম দিয়ে আমরা পুরস্কৃত করব। তাদেরকে আমরা একটু ডেকে নিচ্ছি। বিভাগ ক প্রথম হয়েছে জয়িতা মান্না, রঘুনাথপুর গার্লস, একটু মঞ্চে স্বাগত জানাচ্ছি সেই বন্ধুকে। দ্বিতীয় রিতর্ণা কারার, রঘুনাথপুর গার্লস, তাকেও স্বাগত জানাচ্ছি। এবং তৃতীয় অনুশ্রী হাজরা, রঘুনাথপুর গার্লস। এই তিন বন্ধু যদি মঞ্চের আশেপাশে থেকে থাকো এবং তার অভিভাবক বা তার কোনো প্রতিনিধি মঞ্চে আসার জন্য অনুরোধ রাখছি তিনজনকে। বিভাগ প্রথম প্রীতিশা মল্লিক, রঘুনাথপুর গার্লস, দ্বিতীয় অনিরুদ্ধ সাঁতরা, বর্দা গঙ্গাধর হাই স্কুল, তৃতীয় দেবপ্রিয়া চন্দ্র, গড়ভবানীপুর রামপ্রসন্ন বিদ্যা নিকেতন। মঞ্চে স্বাগত জানাচ্ছি। প্রথম সৌনক মল্লিক, দ্বিতীয় আর্য মান্না এবং তৃতীয় প্রকৃতি রাউত, লালবানাগড়ি প্রাইমারি স্কুল। মঞ্চে স্বাগত রিতমা কারার, রঘুনাথপুর গার্লস, বিভাগ গয়ের দ্বিতীয় স্থানাধিকারী। তাকে আমরা অবশ্যই সম্মাননীয় বিধায়ক তার মাধ্যম দিয়ে পুরস্কার তুলে দিয়ে একটু করতালির উষ্ণতা আপনাদের প্রত্যেকের কাছ থেকে সামাজিক সচেতনতার লক্ষ্যে আমাদের সেই অঙ্গীকার। বন্ধু মঞ্চে যারা স্বেচ্ছাসেবক বন্ধু রয়েছে ভবানীপুর বিধিচন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের, একটু যারা রয়েছে বাবু থেকে শুরু করে বংশিতা থেকে শুরু করে মঞ্চটা একটু পরিষ্কার করার জন্য অনুরোধ রাখছি। তীর্থ মধু নৃত্য পরিবেশন এবং আজকের এই কঠিন বর্জ্য নিষ্কাশন ব্যবস্থাপনা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পঞ্চায়েত সমিতির এক মডেল, তার শুভ উদ্বোধন সম্মাননীয় বিধায়ক শ্রী সমীর কুমার পাঁজা করস্পর্শে রয়েছেন এবং শ্রী কল্যাণ গাইন সম্মাননীয় সভাপতি udaynarayanpur পঞ্চায়েত সমিতি, আমাদের কাছের জন, প্রিয়জন, প্রিয় মানুষ, পশ্চিমবঙ্গ বিধানসভার অন্যতম সদস্য তথা Howrah জেলার আমাদের অভিভাবক তথা বিধায়ক শ্রী সমীর কুমার পাঁজা, যার ক্যামেরাম্যান একটু মঞ্চে এখানটায় আসার জন্য অনুরোধ রাখছি।